লিস্টার সিটির সাথে আরও এক বছরের জন্য চুক্তি নবায়ন করেছেন জেমি ভার্দি। সম্প্রতি প্রিমিয়ার লিগে উন্নীত হয়েছেন লিস্টার। দুই হাজার বারো সালে ফক্সেসে যোগ দেওয়া সাঁইত্রিশ বছর বয়সী অভিজ্ঞ এই স্ট্রাইকার দুই হাজার তেইশ চব্বিশ চ্যাম্পিয়নশিপ বিজয়ী দলটির হয়ে সাঁইত্রিশ ম্যাচে বিশ গোল করেছেন। কিং পাওয়ার স্টেডিয়ামে থাকাকালীন ভার্দি লিস্টারের হয়ে প্রিমিয়ার লিগ ও এফএ কাপ জয় করেছেন। সব মিলিয়ে চারশো চৌষট্টি ম্যাচে একশো নব্বই গোল করে তিনি ক্লাবের সর্বকালের সর্বোচ্চ গোলদাতার তালিকায় তৃতীয় স্থানে আছেন। ইংল্যান্ডের সাবেক এই স্ট্রাইকার বলেছেন, গত মৌসুমে তিনি যে গোল করেছেন তাতে তিনি দারুণ সন্তুষ্ট, কিন্তু এখনও ক্লাবকে অনেক কিছু দেওয়ার বাকি আছে। তিনি সবসময়ই নিজের দিকে তাকিয়ে বিশ্বাস করেন, বয়স শুধুমাত্র একটি সংখ্যা। তিনি শারীরিকভাবে এখনও যথেষ্ট ফিট আছেন, যতদিন পা চলবে ততদিন খেলে যাবেন।